আমি
এই,
আপনারা আমার কথা শুনেন, আমার কথা কইতে দেন, আমার কথাটা শুনেন।
বন্ধুরা দেখেন, এই বাড়িতে একটা ঘটনা ঘটে গেছে।
ওরে ডাক দেন, ওরে ডাক দেন।
এই বাড়ির একটা ছেলের বিয়ে হবে দুই দিন পরে, এই মেয়েটা বাচ্চাটা নিয়ে নিয়ে আইছে।
ও আমার এই মাসুম বাচ্চারে থুইয়া আমার ঠকাই আইছে, ওরে ডাক দেন।
এই
এটা প্রমাণ কি এটা তোমার বাচ্চা?
আপনার
এই একটু আপনারা এই একটু থামেন।
আমার ভাই এরকম না, আমার ভাই অনেক সহজ সরল।
আচ্ছা আচ্ছা একটু একটু এই সবাই সবাই একটু থামেন। এই কি সমস্যা হয়েছে কি ছেলে
তুমি যা বলবো তাই মেনে নেওয়া।
এই মেয়েটা বাচ্চা নিয়ে আইসা বলতাছে এ নাকি আমার ভাইয়ের বাচ্চা, ভাইয়ের বউ।
আরে একটু থামেন থামেন।
বলেন তো আমার ভাই সহজ সরল, কোনদিন কোনদিন প্রেম কোনো মেয়ের দিকেও তাকায় নাই।
এই মেয়ে, এই এই তুমি কোথা থেকে আসছো?
এই মেয়ে নাকি বলতেছে এটা নাকি আমার ভাইয়ের বউ।
আমি
দাঁড়ান একটু দাঁড়ান, কোথা থেকে আসছো?
আমি আইছি শ্যামপুর থাইকা।
হ্যাঁ
ও আমার চার বছর হইছে বিয়া করছে, বিয়া করে একটা বাচ্চা হইছে।
হ্যাঁ
বাচ্চা হওয়ার পরে ও দেখি এক সপ্তাহ ধরে ফোন ধরে না, ফোন ধরে না, ফোন ধরে না।
আচ্ছা
পরে আমি খোঁজ খবর নেই, খোঁজ খবর নেওয়ার কোনো খোঁজ খবর পাই না। পরে এক ভাই আমার খোঁজ খবর দিছে, ওর নাকি দুই দিন পরে বিয়া, ও বাড়িতে আইছে। আমি খোঁজ খবর নিয়ে বাচ্চারা নিয়ে আইছি।
আচ্ছা
এখন আপনি কোন ভাই, আমি বাচ্চারা নিয়ে কই যাবো?
এই এই দাঁড়াও, থামো থামো থামো।
আমি
এই এই মেয়ে কি সত্যি কথা বলতেছে না মিথ্যা কথা বলতেছে?
এই তো প্রমাণ কি?
মিথ্যে কথা।
কোনো প্রমাণ আছে?
প্রমাণ দেখা, প্রমাণ কোনো কাগজ কলম দেখায় না, কিভাবে বিশ্বাস করবো?
এই মহিলা,
হুম
না না, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ডাকেন তো ডাকেন তো, এই ডাকেন তো, এই ডাকেন ডাকেন
তাই আমার বাইরে আমি ডাক দিতাছি। হুমায়ুন তাড়াতাড়ি আয়।
এই হুমায়ুন,
ডাকেন। এই
এই কি হইছে কি হইছে?
এই এটা নাকি তোর বউ, আর এটা নাকি তোর বাচ্চা?
আরে আমার বউ মুখের থেকে। আরে আমার বাচ্চা, আমি বিয়ে করলাম কবে?
তুই বিয়া না করলে এই মায়া কইলো কেমনে?
আরে আমি বিয়ে করলাম কবে?
এই ভাই থামো, এই এই দাঁড়ান দাঁড়ান, এই দেন ঘটনাটা একটু শুনি, দাঁড়ান।
আমার বিয়ে তো দুই দিন পরে।
এই দাঁড়ান তো, এই এই তুমি দাঁড়াও তো, এই মেয়ে দাঁড়াও তো, বলো তো কি ঘটনা ঘটছে, বলো বলো।
তুই আমারে বিয়া করস নাই?
আরে আরে থামান তো, এই থামান, এই থামান, ওরে থামান, এই থামান, ওরে থামান, থামান থামান, এই থামান, এই দাঁড়াও, এই মেয়ে, এই মেয়ে এদিক তাকাও, এই মেয়ে,
আরে আমি বিয়ে করলাম কবে?
ও কামনে কামনে
আরে থামো, এইদিকে থামো, কি হয়েছে ঘটনাটা বলো তো, বলো আমারে বলো। এই এই কি হয়েছে ভাই?
ওর থেকে শোনেন
আরে কি হবো ভাই, এই যে সকালবেলা আয় দিয়ে নিয়ে বসে।
এই মেয়ে বলো তো কি ঘটনা ঘটছে বলো তো।
ভাই,
তুমি সুন্দর করে
এ
আপনার ছেলে আমারে বিয়া করছে।
আমার আমার তোমার কোনো দোষ নাই, তুমি তোমার তোমার
আরে দাঁড়াও, এদিকে বলো, বলো বলো ঘটনা কি হয়েছে।
ও আমারে বিয়া করছে চার বছর হইছে।
হ্যাঁ
পরে আমার একটা বাচ্চা হইছে। হওয়ার পরে ও দেখি আয় না, বাড়ি আয় না, সাত দিন এক সপ্তাহ বাড়ি আয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে আমি কই কে কি ব্যাপার, পরে হুনতাছি লোক মুখে হুনতাছি ও নাকি আবার বিয়া করবো, মাইয়া খুঁজতাছে।
হুম হুম এই বিয়ে করবো মানে একটা ঘটনা কি বলো তো ভাই?
তুমি এটা কেমনে করলা?
আরে থামান, আরে থামান তো, এই দাঁড়াও দাঁড়াও, এই ধরো ধরো ধরো, এই থামাও,
তোমার যখন প্রথম বিয়ে করলো তখন তুমি আম করে জানাইছিলা?
তুমি তুমি আমার
তুমি চার বছর পরে কি লেগাইছো?
এই
তুমি আমার সন্তানটাকে এতিম
হ্যাঁ,
এই দাঁড়া, এই মেয়ে, এই
করো না।
চার বছর পরে কি লেগাইছো?
এই থামো, এই মেয়ে, এই মেয়ে শোনো,
বিয়ার সময় তুমি কইছিলা, তখন এর গার্জিয়ান দেখো নাই, তখন এর বাপ মা দেখো নাই।
আমার আমার সন্তানটারে এতিম কইরেন না।
হ্যাঁ, তুমি যখন আমাকে বাইরে বিয়া করলা তখন তো আমাকে অনুমতি নেওয়া দরকার ছিল।
আরে এই মেয়ে, এই থামো, এই আমার, আচ্ছা অবশ্য এই থামেন, এই এই আরে আমার ঘটনা, এই এই তোমার যে বিয়ে করছে তোমার কাছে প্রমাণ আছে কোনো?
হ্যাঁ, এখন তুমি পরিচয় নিয়ে আইছো
হ্যাঁ আছে, বিয়ের কাগজপাতি আছে,
কি প্রমাণ আছে? বিয়ে, এই দেখেন তো, দেখো,
কই এটা?
ছবি আছে।
এই দেখাও দেখাও দেখাও। এই হচ্ছে আপনার ছেলের বিয়ে কবে?
পরশুদিন।
পরশুদিন বিয়া। এই
তা আমরা
এই যে কাগজ
দেখেন তো, এই দেখেন তো কাগজপত্র ঠিক আছে কেন?
তো জানিও না।
আরে এটি নকল কাগজ, কি জানি কাগজ? আরে এটি নকল কাগজ ফাগজ করতে মানে নিয়ে এসে আমার ফাঁসানো লেগা।
এই থামো,
এর তো তোর তোর নাম আছে, তোর ছবি আছে।
তোমার কি একটু মায়া দয়া হচ্ছে না এই বাচ্চার দিকে তাকায়া?
আরে আমি বিয়ে করলাম ভাই কি লেগা? আরে আমি
এই চিল্লাচিল্লি করে না, দাঁড়াও।
এই দাঁড়াও, এই থামো, এই থামো, এই থামো, এই থামো।
সমাধান আছে, দাঁড়াও।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই শোনো, এই দেখো, এই দেখো, ওর ওর বোন যেহেতু আছে, ওর মা যেহেতু আছে,
সমস্যা যেহেতু আছে সমাধানও আছে। কিন্তু তোমার একটা অপরাধ হয়েছে, তখন বিয়ে হয়েছিল, তোমার খোঁজ খবর নেওয়া দরকার ছিল। ও কি বিবাহিত না ও লুলা না পঙ্গু না ওর বাপ মা আছে নাকি ও এতিম, তুমি তো কোনো কিছু খবর নাও নাই।
হ্যাঁ।
আর এখন তুমি কাগজ লয়ে আইছো।
আচ্ছা আপা এখন শোনেন, এখন একটা ঘটনা তো ঘটছে, ধরেন এই মেয়েটার একটা, হ্যাঁ এখন কি করবেন, এটা কি করবেন, এক ডিসিশন বলেন।
আর আমরাও তো মানুষ, আমাদেরও তো বিবেক আছে। একটা শিশু বাচ্চা নিয়ে আসছে,
এই আপনি মা, হ্যাঁ মা
এখন যেহেতু বিয়া হয়েই গেছে, এই বিয়ে আমরা মানি না। নতুন করে বিয়া হবে, কাজী ডাকবো, আমাদের চোখের সামনে বিয়া হবে।
বিয়ে হবে।
হ্যাঁ, যেহেতু একটা শিশু বাচ্চা, তুই কি মানছ?
এই দাঁড়াতে, এই ছেলে, ছেলে এদিকে আসো।
তুই কি স্বীকার করছিস এটা তোর বাচ্চা?
আমাদের ছেলে যখন ভুল করে ফেলাইছে, আমি কি করব?
হ্যাঁ
তুই এখনো স্বীকার করস না?
না না, এটা আমার বাচ্চা না, এটা আমার বাচ্চা না।
এই ছেলে, তোমার তো এখানে কাগজ কলমে তো তাই আছে।
আরে আরে আমরাই পুলিশে দিব।
ওরে পুলিশে দেন ভাই, ওরে পুলিশে দেন।
না, তোমার কিছু দিতে হবে না বোন, আমরাই আরে পুলিশে দিব।
আচ্ছা তাহলে এখন যে আপনাদের যে পরশু দিন একটা বিয়ের বিষয় যে আপনাদের এ হয়েছে,
এখন আর কি করার, বেটার কাছে মাপ চাইতে হইব।
মাপ চাইছে, হুম হুম
যে লজ্জাটা দিছে পরে পরে বইয়ার সামনে, এলাকার সামনে, এই এই মুখটা আর আমরা দেখাইতে পারবো?
হুম হুম না না না, ঠিক আছে। তাহলে আপনারা একটা ভালো সিদ্ধান্ত নিছেন। আমাদের আসলে মনে হয় যে আপনারা ভালো ফ্যামিলির মানুষ, ভালো সিদ্ধান্ত নিছেন।
এমন একটা বাচ্চা হয়ে গেছে কেন?
এখন তাহলে হ্যাঁ আসো, এদিকে আসো, এদিকে আসো, একটা জীবন নিয়ে খেলা করো না।
তুই মাপ চা, তুই মাপ চা হার কাছে, তুই অন্যায় করছস।
মায়ের সাথে মাপ, মায়ের কাছে মাপ চা।
হ্যাঁ বাচ্চা কি মাইনা নিবা নাকি না? আমরা কিন্তু সাংবাদিক মানুষ,
খুলে নে। আর মাপ চা, সবার কাছে মাপ চাবি তুই এখন, দেশবাসীর কাছে মাপ চাবি, সবার কাছে মাপ চাবি।
বলো। এই তুমি ভুল করছো, এরকম ভুল কিন্তু মাঝে মাঝে ছেলেপেলেরা করে। এটা কি তোমার সন্তান?
দেখ তোর দিকে তাকায় আছে, দেখ তোর দিকে কত ভাবে তাকায় আছে।
আয় দাঁড়ান দাঁড়ান, আমি ভিডিও, আপা আপা একটু একটু থামেন, ভিডিও। সন্তান কি তোমার তো? আরে বিয়ে করছিলা? ঠিক আছে, তাহলে আপনার পারিবারিক ভাবে আবার বিয়ে দেন, দেন ঘরে নিয়ে যান, ঘরে নিয়ে যান।
আচ্ছা আমরা ইয়া করতে।
এই যাও ঘরে যাও। বন্ধুরা এই ঘটনাটা ঘটছে এই যে নন্দীপাড়া, এখানে এরকম একটা ঘটনা আমরা খবর পেয়ে সাথে সাথে আসছিলাম। যাক, এরকম ঘটনা যেন আশেপাশে না ঘটে সেদিকে সবাই খেয়াল রাখবেন।